হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, সময় পেরিয়ে গেলে আর কিছু হয় না। তবে দেখুন, যখন বৃষ্টি আসতো আগে, আমরা কিন্তু এভাবে খেলতাম, এখন বাচ্চারা খেলছে। দেখুন বন্ধুরা, আসলে সব কিছু মনে পড়ে যায়। বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, এই যে দেখুন, আগে একটা সময় যখন বৃষ্টি আসতো, তখন আমরা সবাই মিলে নাচানাচি খেলতাম এবং জলের মধ্যে লাফালাফি করতাম। এখন আর সেই সময় নেই বন্ধু। এই দুনিয়াতে সময়ের চেয়ে বড় শক্তিশালী আর কেউই হতে পারে না। তাই দেখুন বন্ধুরা, এই বাচ্চা ছেলেটা কি সুন্দর খেলাধুলা করছে এবং বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘোরাফেরা করছে, যে দেখুন। কিন্তু এখন সেই সময়টা আমরা পেরিয়ে এসেছি বন্ধুরা। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আপনারা এই ভিডিওটাকে একটু শেয়ার এবং কমেন্ট করে দিন। দেখেন, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আশা করি আপনার ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা। বন্ধুরা, সময় যখন পেরিয়ে যায়, তখন আর কিছু ফিরে পাওয়া যায় না। তাই সময়ের চেয়ে শক্তিশালী এই দুনিয়াতে আর কিছু হতে পারে না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, শুভ দুপুর।